চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পপি এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। People's oriented programme implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে 3 দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম উপপরিচালক। পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 50 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে উচ্চ পর্যায়ে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ হতে হবে। বিশেষ দক্ষতা ও সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে 1,03,152 টাকা এবং স্থায়ীকরণের পর 1,12,688 টাকা মোবাইল ভাতা সহ। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম কর্মসূচি ব্যবস্থাপক। পদের সংখ্যা 4 জন, বয়স সর্বোচ্চ 48 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 65,512 টাকা এবং স্থায়ীকরণের পর 71,528 টাকা মোবাইল ভাতা সহ। তৃতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক। পদের সংখ্যা 10 জন, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অথবা এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 51,592 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন 56,398 টাকা মোবাইল ভাতা সহ। চতুর্থ যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা 50 জন, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে 45,780 টাকা এবং স্থায়ীকরণের পর 49,970 টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। পঞ্চম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। পদের সংখ্যা 80 জন, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতকোত্তর অথবা স্নাতক, অভিজ্ঞতা: হিসাব বিজ্ঞান অথবা বাণিজ্য স্নাতকোত্তর প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটার, MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে বাংলা টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ৩৪,৯৭২ টাকা এবং স্থায়ীকরণের পর ৩৮,৫৬৮ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। ষষ্ঠ যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা ২০০ জন, বয়স ২৫ থেকে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ২৭,৬৬০ টাকা এবং স্থায়ীকরণের পর ৩০,৬৪০ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। সপ্তম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম মাঠ সহকারী, পদের সংখ্যা ১০০ জন, বয়স ২৩ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ২০,৭৭৬ টাকা এবং স্থায়ীকরণের পর ২৩,২৯৪ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। অন্যান্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। শিক্ষানবিশকালে স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা ৪ থেকে ৭ নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র ২ ও ২ থেকে ৪ নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক increment, provident fund, pension scheme, gratuity, বছরে ২টি উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপকের ২৫,০০০ টাকা ও সহকারী শাখা ব্যবস্থাপকের জন্য ২৫,০০০ টাকা, মাঠ কর্মকর্তাদের জন্য ২০,০০০ টাকা এবং মাঠ সহকারীদের জন্য ১৮,০০০ টাকা জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদে নির্ধারিত প্রার্থীদের ৫ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ ৪,০০০ টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপরে অবশ্যই পদের নাম ও যে জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক, হিসাব ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের People's Oriented Programme Implementation POPI, account number এত, সোনালী ব্যাংক লিমিটেড, ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে ২০০ টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতার সনদপত্র ও ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, পিএম, এপিএম, বিএম পদের জন্য ২ কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্রে আগামী ৩১/৭/২০২৪ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Oriented Programme Implementation POPI, ৫/১১A, block E, Lalmatia, Dhaka ১২০৭ ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বিস্তারিত জানতে BD jobs or Poppy job circular Facebook page দেখুন। এই ছিল আজকের এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।